এখন আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব আরও একটি উচ্চ কৌলিক গুণসম্পন্ন বিশুদ্ধ শাহিওয়াল জাতের প্রজনন সারের সাথে। এই বুলটি আমাদের বুল স্টেশনে স্টেপের নামে পরিচিত এবং এর আইডি হচ্ছে দুশো নিরানব্বই। এই বুলটি আমরা সম্প্রতি হরিয়ানা স্টেট থেকে একজন দক্ষ টেকনিক্যাল গ্রুপের মাধ্যমে আপনাদের সেবা প্রদান করার জন্য নিয়ে এসেছি। বিশেষভাবে বলতে গেলে এই ষাঁড়ের যে বৈশিষ্ট্য রয়েছে তা হচ্ছে তার মায়ের দুধ উৎপাদন, যা পাঁচ হাজার দুইশো লিটার দুইশো আশি দিনে, এবং একই সাথে এই বুলের মায়ের যে ডেইলি উৎপাদন তা আঠারো দশমিক পাঁচ, নিঃসন্দেহে তা অন্যান্য বুলের তুলনায় অনেক বেশি। আরও বলতে গেলে যা রয়েছে তা হচ্ছে এর বডি ওয়েট, যা পাঁচশো বিশ কেজি, এবং বডি কনফার্মেশন স্কোরের মধ্যে এটা অন্যান্য বুলের তুলনায় চমৎকার, এবং এর উচ্চতা আপনারা দেখলে বুঝতে পারবেন অন্যান্য বুলের তুলনায় অনেক বেশি এবং তা চার ফিট চার ইঞ্চি। ধন্যবাদ।
প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমরা এখন আরেকটি শাহিওয়াল বুলের সাথে পরিচিত হব, যার নাম হচ্ছে স্প্রিন্ট। এর আইডি হচ্ছে আমাদের তিনশো। এর মায়ের দুধ উৎপাদন পাঁচ হাজার লিটার দুশো আশি দিনে, এবং আমি যদি এটাকে অ্যাভারেজ করি তাহলে পার ডেতে তার দুধ উৎপাদন ছিল আঠারো লিটার প্রতিদিন। এখন দেখতেছেন তার বডি কনফরমেশনটা দেখতেছেন যে আপনারা একটা ম্যাসিভ বুল, এটা তার মাংসের জন্য ভালো একটা জাত। এবং তার দেখেন এখন এর বডি ওয়েট কিন্তু এখন আছে সাতশো কেজি, এবং এর হাইটটা দেখেন, এর হাইট আছে চার ফুট পাঁচ ইঞ্চি, গোলগাল চেহারা এবং ভালো একটা মাংস উৎপাদনের সোর্স হতে পারে আমাদের এই স্প্রিন্ট তিনশো আইডির যে বুলটা। আশা করি খামারি ভাই বোনেরা আপনারা আমাদের স্প্রিন্টের সিমেন্ট ইউজ করবেন এবং আপনাদের খামারকে লাভবান করবেন তথা দেশও লাভবান হবে। ধন্যবাদ।
আমরা এখন পরিচিত হব ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের একটি খুবই পরিচিত ব্রিড শাহিওয়াল, একশত পার্সেন্ট শাহিওয়াল ব্রিডের সাথে। আমার পেছনে যে গরুটিকে দেখতে পাচ্ছি সেই গরুটির নাম হচ্ছে শেলডন এবং ওর আইডি হচ্ছে তিনশো এক। ওর বডি ওয়েট হচ্ছে ছয়শো কেজি এবং ওর বডির উচ্চতা হচ্ছে চার ফিট তিন ইঞ্চি। ওর মায়ের দুগ্ধ উৎপাদন হচ্ছে দুইশো আশি দিনে চার হাজার চারশো লিটার এবং এভারেজ মিল্ক উৎপাদন হচ্ছে পনেরো লিটার পার ডে। আমার খামারি বন্ধুরা যদি খুব কম সময়ে মোটা তাজা করে খামারকে লাভবান করতে চান তাহলে অবশ্যই এই শেলডন নামের বুলটির সিমেন্ট গ্রহণ করবেন এবং আপনারা অবশ্যই লাভবান হবেন।
এবার আমরা পরিচিত হব হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একটি বুলের সাথে। বুলটির নাম স্কাইলার্ক, ওর আইডি হচ্ছে তিনশো তিন। বুলটি এনেছি আমরা হচ্ছে হারিয়ানা ইন্ডিয়া থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বুলটির গায়ের কালারটি কি সুন্দর চমৎকার একটি কালার। আর আমাদের এই বুলটির ওজন হচ্ছে ছয়শো কেজি, উচ্চতা হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি। ওর মায়ের এভারেজ ল্যাকটেশন হচ্ছে পনেরো লিটার পার ডে। তো আমাদের খামারি ভাইরা যারা আগ্রহী মোটা তাজাকরণ করে নতুন করে খামার শুরু করার জন্য, তাদেরকে আমি অবশ্যই আহ্বান করব আপনারা আমাদের স্কাইলার্ক বুলের সিমেন্টটি গ্রহণ করবেন এবং আপনারা অবশ্যই উপকৃত হবেন।